নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আমার নিজের স্টাইলে মটন কিমা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই রেসিপিটা আপনারা হয়তো এইভাবে ঠিক ট্রাই করেননি কখনো। এটি বানানোর জন্য কয়েকটি বিনস নিয়েছিলাম। বিনসগুলোকে একটু টাটচা করে কেটে নিলাম। নিলাম দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর নিলাম সামান্য একটু চিনি। একশো গ্রাম মতো সর্ষের তেল নিলাম আর নিলাম চার চামচ মতো আদা রসুন বাটা, এক চামচ হলুদ, এক চামচ গরম মশলা গুঁড়ো, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর নিলাম একটা ছোট টমেটো। নিলাম চারশো গ্রাম মতো মটন কিমা। প্রথমে প্যান গরম করে তাতে পুরো তেলটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো ভাজতে দিলাম। আলু ভাজা হয়ে গেলে সেগুলো একটি পাত্রে তুলে নিলাম। এবার সেই তেলেই কেটে রাখা বিনসগুলো হালকা করে ভেজে নেব। বিনসগুলো হালকা ভাজা হলে একটি পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলে কুচনো পেঁয়াজগুলোকে ভাজতে দিলাম। কিছুটা ভাজা হলে কেটে রাখা টমেটোটা তাতে দিয়ে দিলাম। টমেটো একটু নরম হয়ে এলে হাফ চামচ মতো তাতে হলুদ দিয়ে দিলাম। এবার বেটে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতে থাকলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তাতে পরিমাণ মতো নুন মিশিয়ে দিলাম। এরপর লঙ্কা গুঁড়োটা তাতে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো চিনি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার তাতে সামান্য পরিমাণ একটু জল দিলাম। এইভাবে ভালোভাবে মশলাটাকে কষাতে কষাতে দিয়ে দিলাম keema করে রাখা মটনগুলো। বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকলাম। keema থেকে তেল বেরিয়ে আসলে তাতে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে এবার একটু ঢাকা চাপা দিলাম।
মিনিট পাঁচেক পর ঢাকা সরিয়ে ভেজে রাখা বিনসগুলো তাতে মিশিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এক বাটি জল দিলাম, যাতে আলু, keema, বিনসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও একটু ঢাকা দিয়ে ফুটতে দিলাম। এবার কিছুটা জল কমে এলে ঢাকা সরিয়ে তাতে গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার ওভেন অফ করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তাহলেই রেডি হয়ে গেল আমাদের মটন কিমার recipe. আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের সবার কেমন লাগলো।
এই রকম নানা সুস্বাদু খাবারের recipe পেতে আমার চ্যানেল লিলিজ হেসেলকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নমস্কার।